নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের sb academic center এর যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
দেখতেই পারছো এবার আমি তোমাদের পেজ নম্বর একশো বিরাশি নম্বর পেজটা সলভ করবো, একদম লাস্ট পেজ। ইতিহাসের বিদ্যাকে অনন্য বিদ্যাচর্চা জননী বলেছেন J M Trevelyan. One point টুতে নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন মেধা পাটেকার। ডেভিড কী বলেছে ডেভিড হেয়ার পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। ঔপনিবেশিক ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষা বিস্তার হয় বাংলাতে। ডিং খরচা নামে চাঁদা হয়। রংপুর বিদ্রোহের সঙ্গে বঙ্গভাষা প্রকাশিকা সভার সম্পাদক ছিলেন দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন বঙ্গভাষা প্রকাশিকা সভার সম্পাদক ছিল। তো দেখো আমি একটু বলছি, দাঁড়াও অ্যান্সারটা কী হবে। তো দেখো অ্যান্সার ঠিক আছে, কোনো সমস্যা নেই। One point one one point সেভেনে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা, ঠিক আছে, যেটা কিন্তু আঠারোশো ছত্রিশ সালে হয়েছিল, ঠিক আছে, আঠারোশো ছত্রিশ ছত্রিশ এটা সিক্স আছে। চলো পরের প্রশ্ন, বাংলার গুটেনবার্গ বলা হয় পঞ্চানন কর্মকারকে। বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে যোগ দেয়নি পাঞ্জাব। ভারত মাতার চিত্রটি অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। লাঙ্গলজার জমিদার হচ্ছিল বাংলা কৃষকদের, ঠিক আছে, এটা কিন্তু তেভাগা আন্দোলনের সঙ্গে যুক্ত, ঠিক আছে। One point one four Dipali Sangha প্রতিষ্ঠা করেন লীলা নাগ। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন Rathindranath Thakur. One point one six works and peasant party যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে। পরের প্রশ্ন কী বলছে ওয়ান পয়েন্ট ওয়ান এইটে বিধবা বিবাহ আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। ভারত বিভাগের ভারত বিভাগের পরিকল্পনা ঘোষণা করেছিল মাউন্ট মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। ওয়ান পয়েন্ট টু জিরোতে ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন সভাপতি করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবার দেখে নাও প্রশ্নগুলো। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? অ্যান্সার হবে হিন্দু বালিকা বিদ্যালয়, যেটা আঠারোশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের লৌহ মানব কাকে বলে? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে Shri Shri Harichand Thakur. Two point one four Hindu কলেজের বর্তমান নাম কি? তো দেখো হিন্দু কলেজ আগে ছিল হিন্দু কলেজ ছিল, সেটা প্রেসিডেন্সি কলেজ ছিল, এখন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। টু পয়েন্ট ওয়ানে ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় উনিশশো ছাব্বিশ সালে, ভুল আছে। Two point two two Chattogram অস্ত্রাগার লণ্ঠনের নেতৃত্বে দেন সূর্য সেন, সূর্য সেন, এটা ঠিক আছে। তো দেখো ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত উনিশশো ছাব্বিশ সাল হবে না, এটা I think উনিশশো পঁচিশ সাল হবে, তোমরা একটু দেখবে অবশ্যই। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বয়ং রামকৃষ্ণ? না, অবশ্যই না, অবশ্যই হবে না এটা, কারণ রামকৃষ্ণ মরে যাওয়ার পরে তার শিষ্য স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা করেন, ঠিক আছে।
গান্ধীজি ডান্ডি অভিযান করেন উনিশশো তিরিশ সালের বারোই মার্চ। তো দেখো এটা ঠিক আছে, উনিশশো তিরিশ সালের বারোই মার্চ হবে। সোমপ্রকাশ হবে আমাদের টমাস বেবেন, সোমপ্রকাশ হবে দ্বারকনাথ বিদ্যাভূষণ, পাশ্চাত্য শিক্ষা হবে আমাদের টমাস ব্যাবিংটন মেকলে হবে, ল্যান্ড হোল্ডার সোসাইটি হবে আমাদের Dwarkanath Thakur, National Council of Education হবে আমাদের রাসবিহারী ঘোষ, ঠিক আছে। আর বাকি যে প্রশ্নগুলো আছে দেখে নাও, টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ টু এর বিবৃতির ব্যাখ্যা দুই হবে, টু পয়েন্ট ফাইভ থ্রি বিবৃতির ব্যাখ্যা এক হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হচ্ছিল স্বদেশী পণ্য বিক্রির জন্য, পণ্য বিক্রির জন্য পিকেটিং, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলা হয়েছিল। তো দেখো স্বদেশী পণ্য বিক্রির জন্য কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটা স্থাপন করা হয়েছিল যতটা আমার মনে হয়। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো ফাটাফাট করে খুব শীঘ্র আমি সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। এসবি একাডেমিক সেন্টার তোমাদের সঙ্গে আসে পাশে আপদে বিপদে থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, ঠিক আছে।